দাম উনি 2 লক্ষ টাকা দাম চাচ্ছে। দেখি আজকের কাস্টমার এই গরুটার দাম কত বললো এবং কত হলে উনি সেল করবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু, লাল কালারের। ভাইয়া, কাস্টমার কিছু বলছে?
বলছে।
কত বলছে?
1,40,000 50।
1 লক্ষ 50, 1 লক্ষ 40, 1 লক্ষ 20ও বলছে, তাই না? তা আজকে কত টার্গেট বেচবা? 1 লক্ষ 80 নাকি 1 লক্ষ 90?
ক্রেতা বিক্রেতা ভাইদের মনোযোগ আকর্ষণ করছি।
বলতে পারতেছ না।
সেই সাথে
দর্শক বন্ধুরা, এই গরুটার দাম চাচ্ছে 2 লক্ষ টাকা।
আকর্ষণ করে বলছি,
এই গরুটা আজকের হাটে 1 লক্ষ 40, 1 লক্ষ 30, 1 লক্ষ 20 হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে।
বাহির মুখ মুখ বাহির
উনি কত বিক্রি করবে এই কথাটা আসলে সঠিক বলতে পারতেছ না। অল্প বয়সে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে প্রচুর পরিমাণ শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান এবং দেশাল গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে বিক্রি করার জন্য,
বিক্রেতা ভাইরা মনে রাখবেন, পর্যন্ত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
কিন্তু বাজারে কাস্টমার খুবই কম। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, একদম শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম কাকা।
ভালো আছেন?
বাজারে রসুন
গরু কি আপনার খামারের?
খামারে, আমার খামারে।
তা কত দাম চাচ্ছেন?
চাইতেছি 2 লক্ষ 20।
2 লক্ষ 20। কাস্টমার কি আজকে কিছু বলছে?
আমার বলছে 1.5 লাখ পর্যন্ত বলছে।
1.5 লক্ষ নাকি আর নিচেও বলছে?
নিচেও বলছে।
কত বলছে? 40, 40 30 পর্যন্ত বলছে।
ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যার পকেটকে সাবধানে রাখবেন।
চল্লিশ, হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আজকের হাটে গরুটার দাম যাচ্ছে 2 লক্ষ 20 চাওয়া দাম।
হিসাব করার সময় টাকাগুলি সুন্দরভাবে
বেচা দাম কেমন আপনাদেরকে জানাবো। আজকের হাটে এই গরুটা 1 লক্ষ 30, 1 লক্ষ 40, 1 লক্ষ 50 হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে।
টাকা যদি কারোর হয় তাকে আমাদের আইনের আওতায় সুপর্দ করবেন।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটি শাহওয়াল গরু।
আমাদের তাদের কর্তৃপক্ষের কাছে সুপর্দ করবেন, তার ব্যবস্থা নেওয়া হবে।
উনি কত হলে বিক্রি করবে? কাকা, কত হলে বিক্রি করবেন?
1 লক্ষ 80 হাজার।
সবাই যার যার মতো পকেট সাবধানে রাখবেন।
1 লক্ষ 80 হাজার টার্গেট।
আমাদের এই বাজার চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
60-70 হলে বেশি আলাবেন। 1 লক্ষ 60 থেকে 70 হাজার টাকা হলেও উনি গরুটা সেল করবে, কারণ বাজারের অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ, গরুটা তো হিসেবে 2 লাখ টাকা হওয়ার কথা।
কিন্তু বাজার দর যে বললাম, এই গরু আজকে 1 লক্ষ 30 হাজার টাকা দাম হয়েছে, 1 লক্ষ 30। কিন্তু গরু এটা কতদিন ধরে লালন পালন করেন?
4 বছর।
4 বছর। এই জাতের একটা বাচ্চা বিয়ানো পরে 6 মাস পরে দাম থাকে 80 হাজার টাকা।
বাজার কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
আর 3 বছর পালার পরে এই গরুটার দাম হচ্ছে 1 লক্ষ 30 হাজার টাকা।
বাজার কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, মোটরের সুইচ হাউসে পানি শেষ হয়ে গেছে।
তাহলে যারা খামারের মালিক তারা তো অবশ্যই ধরা। দর্শক বন্ধুরা, এই গরুটি আজকের হাটে 1 লক্ষ 70 হাজার টাকা হলেও ওনারা গরুটা সেল করে দেবে, 2 লক্ষ টাকা দামের গরুটি।
সেখানে থাকেন গুল মাহমুদ ভাই, খুঁজছে মাইকের কাউন্টারে দেখা
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বিশাল আকৃতির একটি ষাঁড় গরু।
রশিদপুরের মেহেদী ভাই, আপনি যেখানেই থাকেন আপনার নানা আপনাকে খুঁজছে, মাইকের কাউন্টার দেখা করেন।
দেখতে পাচ্ছেন এই গরুটা মূলত ওনারা আপনারা কিনে আনছেন নাকি নিজের পালিত গরু? নিজে পালিত গরু। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি।
বাউরাবাড়ির নজরুল, ভাই আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টারে দেখা করেন।
গরুটা আমার অনুমানে 8, 8.5, 7.5 এরকম মাংস হতে পারে আজকের বাজার তুলনায়, মানে গরু সাইজ হিসেবে। আজকের বাজারে দেখি গরুটার দাম কেমন হলো একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আইছেন?
আমার পাশে যে বিটিআই ক্যাম্পের পাশে চন্দ্রা এলাকা, জামালপুর পৌরসভা।
চন্দ্র, এটা জামালপুরের ভিতরে, জামালপুর পৌরসভা। গরুটা কত দাম হলো আজকের বাজারে?
আরে বাবা, মাটি কাটা তোর একবারে মাটি কাটা তোর মাংনাই নিবার কিছু কিছু কায়কে মাংনাই নিবে।
মাংনায় নিতে চায়, মানে গরু নিয়ে আইছেন, রশি খুলা দিতে কয় হাত দিয়ে ধরে লয়ে যাবো গা, এমন মনে হচ্ছে।
হ্যাঁ, আর নিয়ে যাও, মানে এরকমই।
তা আজকে কত দাম চাচ্ছেন?
দাম তো দিচ্ছে 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন বললো?
কাস্টমার তো দামই করে না, না ওই 50-60 হাজার টাকা দাম করে 1 লাখ
এখন পর্যন্ত কোনো দাম হয় নাই। 50-60 হাজার টাকা। তা আপনার টার্গেট কত আজকে?
কালিয়াপাড়ার রূপন ভাই আপনি যেখানেই থাকেন মাইকের কাউন্টারে দেখা।
দুইয়ের উপরে।
দুইয়ের উপরে। দর্শক বন্ধুরা, ওনারা এই গরুটি নিজে প্রান্তিক খামারে পালিত গরুটি।
ধোবারচরের আজাহার মাস্টার, আপনার ভাই আপনাকে খুঁজছে, মাইকের কাউন্টারে দেখা করেন।
আজকের হাটে এই গরুটির দাম হয়েছে আমার মিনিমাম মনে হয় যে 1,50,000, 1,40,000, এর উপরে মনে হয় দাম হয় নাই।
রাঙামাটিয়ার খোকন ভাই, আপনি যেখানে থাকেন মাইকের কাউন্টারে দেখা করেন।
60,000 টাকা দাম হয়েছে।
রাঙামাটিয়ার জয়নাল, আপনি যেখানে থাকেন
ওনাদের টার্গেট 2 লক্ষ বা 1,90,000 হইলেও গরুটা আজকের বাজারে সেল করে দেবে।
মাইকের কাউন্টারে দেখা করেন। আপনার বিআই আপনাকে খুঁজছে।
7.5 মণ বা 8 মণ মাংস হতে পারে। দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটি। আজকের বাজারে এরকম প্রচুর পরিমাণ গরুগুলো নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কাস্টমার নেই বললেই চলে। এই যে দেখেন লাল কালারের শাহিওয়াল জাতের দুটি ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরু দুটা কি আপনার কিনা নাকি নিজে খামার পালিত?
নিজে নিজে।
নিজের।
হ্যাঁ,
কত করে দাম চাচ্ছেন?
গরু তো দামি করে না গা,
এখন পর্যন্ত কোনো কাস্টমার দাম বলে নাই।
করতেছে জোড়ায় কত 3000।
জোড়া 3 লক্ষ, মানে 1.5 লক্ষ করে।
হ্যাঁ হ্যাঁ, 6।
আপনি চাচ্ছেন কত? 6 লক্ষ। চাইছেন তো অনেক অনেক দাম চাইছেন, 6 লক্ষ আর 3 লক্ষ, অর্ধেক অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া কয় না
তা আপনি দিবেন কত? জোড়া কত দিবেন?
5, 5.5।
5 নাকি 4, কোনটা?
5।
5। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আপনি দেখতে পাচ্ছেন কাকার মুখের কথা, এই এক জোড়া গরু 3 লক্ষ টাকা আজকে কাস্টমার বলতেছে। ওনার টার্গেট 5 লক্ষ, 5.5 লক্ষ। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কয় মণ মাংস হলে কি দাম হতে পারে, 5 লক্ষ হয় কিনা আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু আজকে বাজার আইডিয়া হিসাবে আমার কাছে 3 লক্ষ।